নারকেল বন্ধুরা, রাখি পূর্ণিমার দিন চলে এসেছি দীপঙ্করদার কাছে।
নারকেল।
এখন নারকেল পিস করছে। দেখুন সেই বিখ্যাত নারকেল পিস, যেটার নামকরণ আমি করেছিলাম, এখন অল ওয়ার্ল্ড জুড়ে চলছে ট্রেন্ডিংয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই সেই নারকেল, ও দেশি খাসির নারকেল, খেলেই দিল খুশ হয়ে যাবে। এই দেখুন নারকেল
নারকেল ছোট পিস করলাম এটা, তাহলে খেতে সুবিধা হবে, সবাই পাবে।
ছোট ছোট, ফুলে ওঠে তো রান্না করার পরে। হ্যাঁ ঠিক আছে। চাপ,
চাপ চাপ চাপের মাংসটাও খুব নরম হয়, হালকা সলিড হালকা হাড়, রুই মাছের পিসের মতন।
হুম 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 কাতলা মাছের পেটি।
সেই পিসটা তুমি নাও, কাতলা মাছের, কাতলা মাছের পেটি।
এই হচ্ছে সেই সামনের রাং, একদম দিল খুশ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার পছন্দের মাংস সামনের রাং আর হচ্ছে নারকেল পিস।
নারকেল পিস
সামনের রাঙের মাংসটাও যথেষ্ট সুন্দর হয়। দেখুন দেশি খাসি বনগাঁর, আর দীপঙ্করদার দোকানের মাংস মানেই বিখ্যাত।
ঠিক আছে না।
এই দেখুন মাংসের কোয়ালিটি দেখেছেন।